আমার বিয়ের এক মাসের মাথায় শুনতে পেলাম আমার শাশুড়ি গর্ভবতী। পর্ব ২। সন্ধ্যায় আমি কিচেনে নাস্তা বানাচ্ছি। সাজ্জাদ এখন বাড়ি ফেরেনি। সোহেলি কিছুক্ষণ আগে ভার্সিটি থেকে এসে নিজের জন্য এক কাপ চা করে নিয়ে ঘরে গেছে। বাবা আম্মার ঘরে। আম্মার শরীরটা ইদানিং বেশ খারাপের দিকে, প্রায় হাঁপানির টান ওঠে। চেহারায় আগের সে লাবণ্যটা আর নেই। তার পছন্দ মতো রান্না করার চেষ্টা করি আমি আমার সাধ্য মতো, কিন্তু তেমন কিছু মুখে তুলতে পারেন না। প্রায়ই দেখি বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকেন। বাবা তখন মায়ের হাতটা ধরে বসে থাকেন, কেউ কোনো কথা বলেন না। আমি তাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলি, কারণ শরীরের অসুস্থতা কাটিয়ে ওঠা যায়, কিন্তু মনের অসুস্থতা কাটানো যায় না। বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। শ্রাবণ মাস পড়েছে কয়েকদিন হলো। ভাবলাম এমন বৃষ্টির দিনে লুচি মুরগির মাংস বেশ ভালো লাগবে। কারণটা অবশ্য আম্মা খুব পছন্দ করেন লুচির সাথে মুরগির মাংস, সাজ্জাদও খুব পছন্দ করে। আমি আজ চিন্তা করেছি বাবা, আম্মা, সাজ্জাদ আর সোহেলিকে একসাথে বসিয়ে খেতে দেব। সাজ্জাদ সোহেলির কোনো বারণ আজকে শুনবো না, একটু কঠোর আজকে আমি হবই। এসব ভাবছিলাম আর নাস্তা রেডি করছিলাম। এর মধ্যে বাবা এসে কিচেনের সামনে দাঁড়ান। মামুনি, একটু আমাদের ঘরে চলো তো, তোমার আম্মার শরীরটা যেন কেমন করছে। আঁতকে উঠলাম আমি শুনে। বললাম, কি বলছেন বাবা, কি হয়েছে আম্মার? বাবা ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, জানি না মামুনি, আমার মনে হয় এখনই হাসপাতালে ভর্তি করতে হবে। আমি তাড়াতাড়ি করে হাত ধুয়ে বাবার পিছু পিছু আম্মার ঘরের দিকে ছুটলাম। যে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম আম্মা বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছেন আর জোরে জোরে সূরা পাঠ করছেন। তার ফর্সা মুখ একদম লাল হয়ে ঘামে ভিজে গেছে। আমার হাত পা কাঁপতে থাকে ভয়ে। কি করবো কিছুই বুঝতে পারছি না। আমি নিজেও একদমই অনভিজ্ঞ। আমি বাবার দিকে তাকাই, তিনি ছুটে যেয়ে আম্মার হাত ধরে বলেন, অনেক কষ্ট হচ্ছে তোমার, আমি আছি, কিচ্ছু হবে না তোমার, আমি কিচ্ছু হতে দিব না তোমার, এক্ষুনি হাসপাতালে নিয়ে যাব তোমাকে, একটু সহ্য করো আর আল্লাহকে ডাকো। আম্মার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার কিছু হয়ে গেলে আমার বাচ্চাটাকে তুমি দেখো সাজ্জাদের বাবা। বাবা শব্দ করে কাঁদতে থাকেন শুনে। আমি ছুটে আম্মার কাছে গিয়ে বসি। বললাম, এসব বলবেন না আম্মা, আপনার কিচ্ছু হবে না, এগুলো বলে আমাদের সাহস কমিয়ে দিবেন না আপনি। আমি আপনার ছেলেকে ফোন দিচ্ছি এক্ষুনি, ও অফিসের গাড়ি নিয়ে চলে আসবে। আম্মাকে বাবার কাছে রেখে আমি সাজ্জাদকে ফোন করি। একবার, দুইবার, তিনবার, না, সাজ্জাদ ফোন তুলছে না। আমি বারবার চেষ্টা করতে থাকি, ফোনটা বেজে বেজে কেটে যাচ্ছে। রাগে আমার ফোনটা ভেঙে ফেলতে ইচ্ছা করছে। কি করবো দিশা পাচ্ছি না আমি। সোহেলি দরজায় ধাক্কা দিই, সোহেলি তাড়াতাড়ি এসো, দেখো মা কেমন যেন করছেন। দরজা খুলে বের হয়ে আসে সোহেলি। আমাকে দিশাহারা দেখে ভয় পেয়ে যায়। ভীত হয়ে বলে, কি হয়েছে ভাবি, এমন করছো কেন তুমি? আমি শব্দ করে কেঁদে দেই, কথা জড়ায় যায় আমার। শুধু বলি, আম্মা কেমন যেন করছে সোহেলি, তোমার ভাইয়াকে ফোন দিলাম, সে রিসিভ করছে না। এটুকু শুনেই সোহেলি ছোটে আম্মার ঘরের দিকে গেল। পিছু পিছু আমিও গেলাম। যেয়ে দেখলাম আম্মার অবস্থা আরো খারাপের দিকে। বাবা তার হাত পায়ের তলা মালিশ করে দিচ্ছেন। আমাদের দেখে উঠে দাঁড়ালেন তিনি। বললেন, সাজ্জাদ কি বললো মামুনি, সে কি আসছে? আমি বললাম, না বাবা, ও ফোন তুলছে না, অনেকবার চেষ্টা করেছি বাবা।
আর কোনো কথা না বলে পাঞ্জাবের উপর চাদর জড়িয়ে ঘর থেকে বের হয়ে গেলেন বাবা। আমি পিছন থেকে ডাকলাম, বাবা কোথায় যাচ্ছেন আপনি? বাবা বললেন, দেখি কিছু পাই কিনা, অটো রিক্সা বা সিএনজি, তোমরা একটু বসো তোমাদের আম্মার কাছে। কিন্তু বাবা, বাইরে তো অঝরে বৃষ্টি পড়ছে, এখন আপনি বাইরে যাবেন? বাবা চোখ মুছে যেতে যেতে বললেন, আমার আর কিচ্ছু করার নেই, তোমরা শুধু ওর খেয়াল রেখো। এই বলে হনহন করে বেরিয়ে যান তিনি। আমি আবার ফিরে আসি আম্মার কাছে। যেয়ে দেখি আম্মা ছটফট করছেন আর সোহেলি তার পাশে বসে কান্না করছে অঝরে। এই প্রথম এভাবে আম্মার জন্য কাঁদতে দেখলাম সোহেলিকে। ছোট একটা বাচ্চা মেয়ের মতো কাঁদছে সে। আমি তার পাশে যেয়ে তার মাথায় হাত রাখলাম। সাথে সাথে আমাকে জড়িয়ে চিৎকার করে কেঁদে উঠল সে। বলল, ভাবি, আমি এতদিন অনেক অন্যায় করেছি মায়ের সাথে, কোনোভাবে ব্যাপারটা মেনে নিতে পারিনি আমি, কিন্তু আজকে মায়ের এই অবস্থা দেখে নিজের প্রতি ঘৃণা হচ্ছে আমার। মনে হচ্ছে এইসব কিছুর জন্যই হয়তো আমরাই দায়ী। মা কি আমাকে ক্ষমা করে দিবে বলো না ভাবি? মা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে তো? আর কষ্ট দিব না আমি মাকে, কোনোদিন কষ্ট দিব না। আমি বললাম, এখন এগুলো বলার সময় নেই সোহেলি, শুধু আল্লাহকে ডাকো এখন, তিনি আম্মাকে আমাদের মধ্যে সুস্থ করে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আম্মা তার এই অবস্থার মধ্যে মেয়েকে দেখে একটু হাসতে চেষ্টা করেন। কথা বলতে খুব কষ্ট হচ্ছে তার। হাত বাড়িয়ে মেয়েকে কাছে ডাকেন। সোহেলি বাচ্চা মেয়ের মতো মায়ের বুকে মাথা রেখে ফুপাতে থাকে আর আম্মা নিজের শত কষ্টের মধ্যে মেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। আম্মার চোখ ফেটে কান্না আসে। ছুটে বারান্দায় যেয়ে রাস্তার দিকে তাকায়, বাবা আসছেন কিনা দেখার চেষ্টা করি, কিন্তু বৃষ্টির বেগ এত বেশি, এর মধ্যে কোনো যানবাহন দূরে থাক, তেমন কোনো মানুষই দেখা যাচ্ছে না। আমার দুশ্চিন্তা বাড়তে থাকে। সাজ্জাদকে আবার ফোন দেই আমি। এবার ফোন সুইচ অফ করে রেখেছে। একবার সেদিকে যাচ্ছে, একবার সেদিকে যাচ্ছে। সোহেলি সরিষা তেল দিয়ে আমার পায়ের পাতা মালিশ করতে থাকে জোরে জোরে। হঠাৎ আমার মনে হলো আমার নিজের মাকে আমি একটা ফোন দিই। এতক্ষণ আমাদের বাড়ি এখান থেকে খুব বেশি দূরে না, আমার ভাইয়ার নিজের গাড়ি আছে। ধুর, এতক্ষণ কেন মনে হলো না এই কথা। অধিক দুশ্চিন্তায় সময় মাথা এলোমেলো হয়ে যায়। দুইবার রিং হওয়ার পর মা ফোন ধরলো। আমি বলি, মা ভাইয়া কোথায়? মা উদ্বিগ্ন হন, বলেন, কি হয়েছে মা, তোর কণ্ঠ এমন শোনাচ্ছে কেন, কোনো সমস্যা? মা, বেশি কথা বলার সময় নেই, আম্মার অবস্থা খুব খারাপ, সাজ্জাদও বাড়ি ফেরেনি, ফোনও সুইচ অফ। এই বৃষ্টির মধ্যে বাবা বের হয়েছে সিএনজি খুঁজতে। ভাইয়াকে বলো এক্ষুনি গাড়ি নিয়ে বাড়ি চলে আসতে, আম্মাকে খুব তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করতে হবে। মা অস্থির শুনে বলেন, কিন্তু তোর ভাইয়া তো গাড়ি নিয়ে ঢাকার বাইরে গেছে আজ বিকেলে, বন্ধুদের সাথে নাকি পিকনিক আছে। যে ভরসাটুকু ছিল তাও শেষ হয়ে গেল। আমি মায়ের কথা আর কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না। মা হেলো হেলো করে যাচ্ছেন, আর কিছু যাচ্ছেন না। আমি আবার ছুটে আম্মার কাছে আসি। আম্মা এবার কেমন যেন নিস্তেজ হয়ে গেল। সোহেলি ভীত ভীত চেহারা নিয়ে বসে আছে। আমাকে দেখে বলল, ভাবি, মা এমন নিস্তেজ হয়ে গেলেন কেন? কি করবো আমরা এখন? আমি সোহেলিকে শান্ত হতে বললাম। আম্মার মাথায় হাত বুলিয়ে দিলাম। তার 10 মিনিটের মাথায় বাবা ফিরলেন। একদম ভিজে গেছেন তিনি। পরনের পাঞ্জাবি চাদর ভিজে শরীরের সাথে একদম লেপ্টে আছে। এসেই বললেন, মামুনি আর দেরি করা যাবে না, একটা অটোরিকশা পেয়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে করে তোমরা আম্মাকে নিয়ে যেতে হবে রাস্তা পর্যন্ত। সাজ্জাদ কি ফিরেছে? আমি মাথা নিচু করে বললাম, না বাবা, ওর ফোন বন্ধ। বাবা আর কিছু বললেন না, নিজে আম্মাকে পাটাগোলা করে তুলে নিলেন। বললেন, তোমরা আসো, আমি যাচ্ছি। সোহেলি বলল, সেও যাবে, তার মাকে এভাবে পাঠিয়ে একা বাড়ি থাকতে অস্থির লাগবে। আমি দীর্ঘশ্বাস ফেলে তার দিকে তাকালাম।
বুঝতে পারলাম, কিন্তু কিছুদিন আগে বুঝলো না, জানি না সাজ্জাদ কোন দিন বুঝবে। আমরা যে পোশাকে ছিলাম তাই পরেই রওনা দিলাম। যাওয়ার আগে সাজ্জাদের ফোনে একটা মেসেজ দিয়ে গেলাম, আমাকে নিয়ে আমরা হাসপাতালে যাচ্ছি, তুমি চাইলে আসতে পারো। বাবা ড্রাইভারের পাশে বসেছে, আমি আর সোহেলি আম্মাকে নিয়ে পেছনে। আম্মার মাথাটা আমি আমার বুকে চেপে রাখি। সোহেল আম্মার পায়ের পাতা মালিশ করতে থাকে, বারবার করে ঘুরে আম্মাকে দেখছে। আমি আম্মার হাতটা শক্ত করে চেপে ধরে রাখি, কোনোভাবেই যেন তিনি সাহস না কমান। আজ এত দীর্ঘ কেন মনে হচ্ছে রাস্তাটা। বৃষ্টির বেগ প্রবলভাবে বেড়েছে। আমি এক মনে দোয়া ইউনুস পড়তে থাকি। প্রায় 25 মিনিট পর আমরা হাসপাতালে পৌঁছাই। আম্মার অবস্থা খুব খারাপ তখন। তিনি কোনো কথা বলতে পারছেন না, নড়াচড়া করার শক্তিও তার নেই। জরুরি বিভাগে ভর্তি করানো হয় তাকে। আমরা ভিজিটর কাউন্টারে এসে বসি। সোহেলি সামনে কেঁদে যাচ্ছে। বাবা এসে তার মাথায় হাত রাখে। সে জড়িয়ে ধরে বাবাকে। কান্না জড়িত কণ্ঠে অনেক কথা বলে, বোঝা যায় না। বাবা শুধু শক্ত করে ধরে রাখেন মেয়েকে। আমি বাবার হাত ধরে একটা চেয়ারে এনে বসাই। ভয় হয় অতিরিক্ত দুশ্চিন্তায় এই মানুষটার কিছু না হয়ে যায়। প্রায় আধা ঘন্টা পরে ডাক্তার এসে জানান রুগীকে নর্মাল ডেলিভারি করানো সম্ভব না, যত তাড়াতাড়ি সম্ভব সিজারের ব্যবস্থা করতে হবে। প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এখনই ডিসিশন না জানালে জীবন ঝুঁকি পর্যন্ত হতে পারে। বাবা ধপ করে চেয়ারে বসে পড়েন, হয়তো তার নেওয়ার ক্ষমতা আর নেই। আমি বাবাকে বলি, বাবা আপনি ভেঙে পড়বেন না, ডাক্তাররা তাদের কাজ করে যান, ইনশাল্লাহ আম্মা সুস্থ হয়ে যাবেন। বাবা নীরবে চোখে পানি ফেলেন, তারপর উঠে দাঁড়িয়ে চোখের পানি মুছে বলেন, বেশ তবে আপনারা ব্যবস্থা করুন, শুধু একটা কথা, আমার স্ত্রীর সুস্থতার সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না। আমি বুঝতে পারি বাবা কি ইঙ্গিত করলেন। ডাক্তার বললেন, দেখুন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। একে তো পেশেন্টের বয়সটা একটু বেশি, তার উপর বেবি প্রিম্যাচিওর, ওনার ডেলিভারি ডেট এখনো আসেনি, এনাফ ক্রিটিক্যাল সিচুয়েশন, তাই এখনই কিছু বলতে পারছি না আমরা, তবে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। বাবা চুপ করে সব শোনেন, কিছু বলেন না। আমি আর বাবা যে কাউন্টারে সব ফর্মালিটি শেষ করে আসি। আমার জমানো কিছু টাকা ছিল, আমি সাথে নিয়ে এসেছিলাম বুদ্ধি করে, সেই টাকাটাও লাগলো এখন। বাবা আমার মাথায় হাত দিয়ে বলেন, তোমার এত ঋণ আমি তো শোধ করতে পারবো না মা। আমি তার হাতটা ধরে বললাম, তবে আর মা ডাকছেন কেন বাবা? মা হয়ে এটুকু সাহায্য যদি না করতে পারি তবে আর কিসের মা? শুধু একটাই চাও আমার, আপনার আম্মার হাতে সবসময় যেন আমাদের মাথার উপরে রাখেন, কোনোদিন আমাদের বুঝে ভুল বুঝে চলে যাবেন না। বাবা কিছু বলেন না, শুধু আমার দিকে তাকিয়ে চোখে পানি ফেলেন। আম্মাকে অপারেশন রুমে নেওয়া হয়েছে 15 মিনিট হলো। আমি আর সোহেলি বসে আছি। সোহেলি সমানে কেঁদে যাচ্ছে। আমি তাকে সান্ত্বনা দিতে যেয়েও দিতে পারছি না, কি বলে এবার সান্ত্বনা দিব। বাবা একটুও বসেননি, করিডোরের এ মাথা থেকে ও মাথা পাচারি করে যাচ্ছে। আমি আবারও সাজ্জাদকে ফোনে ট্রাই করলাম, এখনও সুইচ অফ। আমি শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। তারপর প্রায় 45 মিনিট পর অপারেশন রুমে দরজা খুলে ডাক্তার বের হয়ে আসেন। বাবা উদ্ভ্রান্তের মতো ছুটে যান সেদিকে। আমি আর সুহেলিও যাই বাবার পিছু পিছু। ডাক্তার বলেন, কংগ্রাচুলেশনস, আপনার একটি পুত্র সন্তান হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ বলি। বাবা অস্থির হয়ে বলেন, আর আমার স্ত্রী কেমন আছে ডাক্তার? ডাক্তার কিছুক্ষণ চুপ করে থাকেন। তাকে চুপ করে থাকতে দেখে বাবা আর অস্থির হয়ে যান। বলেন, কি হলো ডাক্তার, কথা বলছেন না কেন? কিছু বলুন প্লিজ। ডাক্তার আস্তে করে বলেন, ওনার অবস্থা বেশি ভালো না, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, আরও রক্তের ব্যবস্থা করেছি, তবুও শরীর বেশ দুর্বল ওনার। সার্ভাইভাল চান্স 50-50, এই বলে প্রস্থান করেন তিনি। বাবা কিছু বলেন না, কাঁপা কাঁপা পায়ে এসে একটা চেয়ারে বসে পড়েন। আমি আর সোহেলি এসে বাবা দুই হাত ধরি। আল্লাহকে ডাকা ছাড়া আর কিছুই করার নেই আমাদের এখন। কতক্ষণ আমরা এভাবে বসেছিলাম জানি না। বেশ কিছুক্ষণ পর নবজাতকের কান্নার শব্দে উঠে দাঁড়াই আমি আর সোহেলি। নার্স একটা ছোট বাচ্চা নিয়ে অপারেশন রুম থেকে বের হলো। সোহেলির কাছে আম্মার ওড়না ছিল, কিন্তু সে এগিয়ে যাচ্ছে না দেখে তার কাছ থেকে ওড়নাটা নিয়ে আমি ছুটে গেলাম। বাচ্চাটা সামনে কেঁদে যাচ্ছে। আম্মার ওড়না পেঁচিয়ে কোলে নিলাম তাকে। অদ্ভুত ব্যাপার, মায়ের ওড়নার গন্ধটাও মনে হয় চিনে গেছে এক নিমিষে বাচ্চাটা। ওড়নাটা আঁকড়ে চোখ পিটপিট করে তাকালো আমার দিকে। আমি হেসে দিলাম সেদিকে তাকিয়ে। সোহেলি ততক্ষণে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমি বললাম, কোলে নিবে তুমি? সোহেলি আস্তে করে বলল, আগে বাবাকে দেখাও ভাবি। আমি বাবার কাছে যেয়ে দাঁড়ালাম। তিনি তখনও ঝিম ধরে বসে আছেন শূন্যের দিকে তাকিয়ে। বাবা, আমি ডাকতেই বাবা তাকালেন আমার দিকে। আমি অন্যায় জড়ানো বাচ্চাটিকে তার দিকে এগিয়ে দিলাম। বাবা কিছুক্ষণ তাকিয়ে থাকলেন সেদিকে, তারপর উঠে দাঁড়িয়ে ওকে কোলে নিয়ে এই শব্দ করে কেঁদে উঠলেন। তার কান্না দেখে আমি আর সোহেলিও চোখে পানি ঠেকাতে পারলাম না। বাচ্চাটি যেন বুঝতে পারল সে পরম নির্ভরতার আশ্রয়ে এসে গেছে। স্বস্তিতে ঘুমিয়ে পড়ল সে। বাবা আজান দিলেন ওকে কোলে নিয়ে। প্রায় 1 ঘন্টা পর ডাক্তার এসে জানালেন আম্মাকে কেবিনে দেওয়া হয়েছে, তবে শরীরের অবস্থা বেশ ক্রিটিক্যাল, স্যালাইন চলছে, আমাদের সাথেই দেখা করতে চান তিনি। আমি সাজ্জাদকে ফোন দিলাম। এবার সাজ্জাদ ফোন ধরলো। সে জানালো মাত্র অফিস থেকে ফিরেছে সে, জরুরি কাজে অফিসের বাইরে যেতে হয়েছিল তাকে। এরপরে ফোনের চার্জ শেষ হয়ে যায়, বৃষ্টির জন্য বাসায় ফিরতেও দেরি হয়। বাসায় এসে মাত্রই ফোন চার্জ দিয়ে আমার টেক্সটে দেখেছে সে। আমার শরীর কেমন আছে জিজ্ঞাসা করলে আমি তাকে সব জানাই, যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসতে বলে। সাজ্জাদ ছোট করে বলে, আসছি আমি। আম্মাকে দেখে চমকে উঠি আমি। যদিও মুখটা বেশ মলিন হয়ে গেছে তার, তবুও চেহারার মধ্যে এমন কিছু ছিল যা মুগ্ধ করে দেয়। অনেকদিন পর আম্মার এই লাবণ্য আমি দেখতে পেলাম। কেন জানি অজানা একটা আশঙ্কায় বুক ধক করে উঠল আমার। আম্মা কথা বলতে পারছেন না, হাতে স্যালাইনের সুচ, কোনো রকমে ইশারা দিয়ে বাচ্চাটিকে কাছে চাইলেন তিনি। আমি এগিয়ে গেলাম তার কাছে। পরম মমতায় তার মাথায় হাত বুলিয়ে দিলেন তিনি। এরপর কপালে ছোট্ট একটা চুমু দিয়ে আমার হাতটি ধরলেন। আস্তে আস্তে বললেন, শ্রাবণের অঝোর ধারার রাতে আমার ছেলে পৃথিবীতে এসেছে, তার নাম রেখো শ্রাবণ। আমি মুচকি হেসে সম্মতি জানালাম। এরপর আরো আস্তে করে বললেন, ওকে তোমার কাছে রেখে দিচ্ছি, ওর কোনো অযত্ন তুমি হতে দিও না মাগো, তাহলে আমি যে মরেও শান্তি পাবো না। আমার বুক কেঁপে ওঠে। কি বলছেন আম্মা এসব, কোথায় যাবেন আপনি? আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে সোহেলিকে কাছে ডাকলেন তিনি। সোহেলি এসে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। আম্মা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বোকা মেয়ে, কেঁদো না, তোমার মাকে ক্ষমা করে দিও, তার জন্য তোমাদের অনেক সম্মানহানি হয়েছে। তোমাদের রাগ আমার উপরে, ও নিষ্পাপ শিশু, তোমাদেরই রক্ত, ওর কোনো দোষ নেই, কখনো অবহেলা করো না তোমার ভাইকে। সোহেলি কাঁদতে কাঁদতে আমাকে বলে, ভাবি মা এসব কি বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না, কোথায় যাবে মা? ও ভাবি, চিৎকার করতে থাকে সে। আমি কাঁপা কাঁপা হাত দিয়ে সোহেলিকে জড়িয়ে ধরি। বাবা এতক্ষণ দরজার কাছে দাঁড়িয়েছিলেন মাথা নিচু করে। আম্মা আস্তে করে আমাদের যা যা বলেছেন উনি কিছু শুনতে পাননি। আম্মা বললেন, সাজ্জাদ আসেনি? আমি মাথা নিচু করে বললাম, আম্মা ও আসছে পথেই। আম্মা মুচকি হাসলেন। এরপরে বললেন, তোমাদের বাবার সাথে আমার কিছু কথা আছে, তোমরা বাইরে অপেক্ষা করো, শ্রাবণ আমার কাছে থাকুক। সোহেলি কিছুতেই যাবে না আমাকে ছেড়ে। আমি তাকে বাইরে নিয়ে আসলাম জোর করে।
বাবার সাথে আম্মার কি কথা হয় আমরা জানি না। মিনিট পাঁচেকের মাথায় কেবিন থেকে উদ্ভ্রান্তের মতো দৌড়ে আসলেন বাবা। আমরা পিছন থেকে ডাকলাম, বাবা কোনো কথা শুনলেন না। ডাক্তার নিয়ে আসলেন এবং ডাক্তার কিছুক্ষণ পরে আমাদেরকে জানালেন পরীক্ষা করে যে আম্মা আর নেই। রাত 9টা 45 মিনিটে আমার শাশুড়ি আম্মা আমাদেরকে ছেড়ে চলে গেলেন। গল্পটি চলতে থাকবে। ফেসবুক থেকে না ছোট গল্পটি।